সোনা বন্ধুরা, গুড মর্নিং।
মাসি গো, গুড না ব্যাড সেটা পরে দেখা যাবে।
সঠিক বলেছেন।
कहां से आते हैं ये?
বছরে 3-4 বার করে বিয়ে করা যায়।
তো মহা মুশকিল ভাই।
সে হু রেডি তৈয়ার, ফুলশয্যা করে না।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट।
বন্ধুগণ, এমনি আমি পড়ছি। So hey guys, this welcome back to my new মেরা ভিডিও। তো আজকে ভিডিওতে কথা বলতে চলেছি সোশ্যাল মিডিয়ায় বসবাসকারী বৌদির ফুলশয্যা নিয়ে, মানে ফুলশয্যা, ফুলের উপরে শুয়ে ফুলশয্যা। এ বৌদির কিন্তু একবার ফুলশয্যা হয়নি, দুবার ফুলশয্যা হয়েছে। ভাবা যায় এই বৌদিকে কি বলা উচিত? মানে হলো গিয়ে এই বৌদির দ্বিতীয়বার ফুলশয্যা, মানে একটু খুললাম খুললাম ব্যাপার টাইপের।
সে হু রেডি তৈয়ার।
হ্যাঁ গো মাসি, আমিও রেডি। তোমাদের আজকে ফুলশয্যার বেলপুরি বানাবো এইটা দিয়া। তো চলো ভিডিও শুরু করি।
ও নো নো নো, এসে গেছো তোমরা?
আয়া পড়ছি।
এই দেখো,
तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
ये वीडियो होने से पहले ही ये साला बकचोदी कर रहे हैं, इसको आज तो धोना पड़ेगा।
আমি বলেছিলাম না আজকে আমার সুহাগ রাত।
ও তোমার আজকে সোহাগ রাত। তা বলছিলাম, এই কেউ কিন্তু ডিস্টার্ব করবে না মাসি, ঠিক আছে? এমনি কিন্তু পৌষ মাস। তা বলছিলাম আর কতবার সোহাগ রাত করবা? আমিও জানি না, বাট পৌষ মাসে বিয়ে আর সোহাগ রাত মানে ফুল শয্যা ভালোই দেখা যায়, তাই তো?
ঠিক বলেছিস।
আমার সুহাগ রাত।
তা সোহাগ রাতটা কার সাথে হবে?
আমার সুহাগ রাতের মানুষ, এর সাথে সুহাগ রাত করবো আমি।
ও তা এই ভীমুলটার সাথে সোহাগ রাত হবে? দেখো মাসি, ভীমুলটা যেন আবার তোমার পিছনে কামড়ে না দেয়।
अकेले अकेले मजे नहीं लेने दूंगा, मुझे भी चाहिए।
আগে আচ্ছা বলো তো আমার সাজটা কেমন হয়েছে?
এভারেজ।
সুন্দর লাগছে, শকুন্তলা লাগছে?
হ্যাঁ গো মাসি, বুড়ো বয়সে ভীমরুতি জাগলে এরকমই লাগে।
সুহাগ রাতের মানুষ, এর সাথে সুহাগ রাত করবো আমি।
তোমরা শীতকালে সোহাগ রাত করো, আর আমাদের মতো ব্যাচেলাররা
আর কত রাত একা থাকবো।
বুঝলা? কলকাতায় একবার সুহাগরাত হয়েছিল, মানে ফুলশয্যা।
ও কলকাতা একবার করে এসো। আরে ইয়ে বাবা, ফুল শয্যা। তা মাসি, ফুল শয্যাটা কিরকম হয়?
ফুলে সুসজ্জিত, ফুলের বিছানা থাকবে আর সেখানে শোবো।
তা বলছিলাম যে মাসি, ফুলের বিছানায় না শুয়ে ফুলগুলোকে অপবিত্র না করে বিচুটি পাতার বিছানা করে ফুল শয্যা করো, বেশি রোমান্টিক ফিল হবে।
তা মাসি তুমি একটা কথা বলো তো, তুমি যদি এতবার ফুলশয্যা করতে ভালোবাসো তাহলে তোমার কতবার বিয়ে করতে ভালো লাগে?
হাজারবার বিয়ে করতেই ভালো লাগে।
তোর তো সইবে না মাসি, তাড়াতাড়ি শুরু কর। এ মাসির বিয়ে কমপ্লিট, সবাই মিলে পরে তালি মারো, ইয়ে মানে হাততালি মারো।
আমার বর সঙ্গে তার কতটা ভালো।
ভালোবাসা বাড়ার বল মনে খালি।
তোমরা সকলে আশীর্বাদ দাও।
দেখো মাসি, কে কোথা থেকে কি আশীর্বাদ দেবে আমি জানি না, বাট আমার আশীর্বাদ এখান থেকে না, এখান থেকে।
বলো কিছু, এ তো কিছুই বলতাছে না গো।
আজকে আমার বলার কিছু নেই।
তোমার তো কিছুই বলার থাকবে না, তোমার শুধু একটাই ধান্দা। না থাক, বাদ দাও।
আমি আজকে কি বলবো আমি জানি না।
কেন, হলোটা কি?
কালকে যে ঘটনাটা ঘটেছে।
কেন, কাল রাতে কি ফুলশয্যার নেশা মাথায় উঠেছিল নাকি?
আমি নিজেও বুঝতে পারিনি।
ওই যে একটা কথা আছে না, চোর চুরি করে বলে আমি বুঝতে পারিনি।
ঠিক বলেছিস।
যে কি করে হলো,
কি করে হলো? ওই যে একটাই কারণ, মাথায় গুতোর নেশা উঠেছিল।
একে যে আমি ভালোবাসি।
ভালোবাসা বাড়ার বল
মনে খালি
जो लोग कहते हैं ना, उनको एक ही बात कहना चाहती हूँ कि वीडियो बनाने के लिए शक्ल और अकल दोनों चाहिए होती है।
हाँ वो चीज नहीं है तेरे पास।
ঠিক বলেছিস।
সব শেষ হয়ে গেল, সব শেষ।
কেন গো মাসি, কি হয়েছে?
কেঁদে কেঁদে চোখের জলটাও শুকিয়ে গেছে।
আহারে কি কষ্ট মাসির।
খুব কষ্ট যে বলো।
তা মাসি তোমার বুকে এত কষ্ট কেন?
অন্য লোকের বাড়িতে গিয়ে
বাড়িতে গিয়ে তারপর
দুধ চা খাচ্ছ, আর আমি আজকে বানালাম, তুমি আজকে খাবে না?
অন্য লোকের বাড়িরটা খেতে ভালো। আরে বাবা দুধ চা, তোমারটা খেতে ভালো না। আরে বাবা দুধ চা।
कैसा लगा मेरा मजाक?
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হ্যাঁ বস, তোমরা কিন্তু একটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে বস? ভিডিও দেখছো সাবস্ক্রাইব করো, ঠিক আছে? নিচে লাল কালার বাটনটাকে প্রেস করে দাও।